নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। শীতের টাটকা পালং শাকের দারুণ টেস্টি একটি রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার মতো এভাবে একবার মাছের মাথা দিয়ে পালং শাক রান্না করে দেখুন। সাধারণ এই গরুয়া রান্নাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। অসম্ভব স্বাদের এই রান্নাটা খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি, আর এই পালং শাকটাকে এখন আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। আর এই রান্নার জন্য পালং শাক বেশ মিহি করে কুচিয়ে নিতে হবে। সমস্ত পালং শাক এভাবে আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, এইরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা রুই মাছের মাথা। আপনারা যে কোনো মাছের মাথা দিয়েও তৈরি করতে পারেন। এবার চলে যাচ্ছি সোজা রান্নাতে। প্রথমেই আমি মাছের মাথাটা ভেজে নেব। কড়াই গরম করে দিয়ে দিলাম রান্নার তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। এ সময়ে চুলাটা একদম লো হিটে রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা মিশিয়ে নিয়ে মাছের মাথাটা দিয়ে দেব আর উল্টে পাল্টে মশলাটা লাগিয়ে নেব। মাছের মাথাটা এক সাইড ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিয়ে দেব আর অপর সাইডটাও ঠিক একই রকম ভেজে নেব। তো মাছের মাথাটা দুটি সাইড ভালো করে ভেজে নিয়েছি আর তুলে একটা সাইডে রেখে দেব। কড়ার মধ্যে মাথাটা ভেজে নেওয়ার পর যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যেই আরও কিছু রান্নার তেল দিয়ে দেব। ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা কিন্তু বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে সাথে আলুটাও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। চুলাটা লো হিটে রেখে ডাকা ডাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ডাকা সরিয়ে স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর এ পর্যায়ে আলুটা ভাজা ভাজা করে নেব। এতে করে আলুটা ভাজা ভাজা হয়ে যাবে আর পেঁয়াজেও লালচে কালার ধরে যাবে। তবে আমি ঢাকা দিয়ে আলুটা ভাজা ভাজা করে নেব আর মাঝে মাঝে ঢাকা সরিয়ে নাড়াচাড়া করে নেব যাতে সমানভাবে আলুটা কুক হতে পারে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আলু আর পেঁয়াজের সুন্দর রং ধরে যাচ্ছে। আর এভাবেই আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন আলুটা প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ আদা ও রসুন কুচি।
আদা রসুন কুচি দিয়ে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব, যাতে করে আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। চুলাটা লোতে রেখে দিয়ে দেব হাফ চামচ শুকনো লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটা মিশিয়ে নেব। মশলাটা মিশিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেয়ার পর ঢাকা সরিয়ে দিয়ে দেব। আর দিয়ে দেব এক চামচ ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পালং শাক, আর এর উপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। আর এতে পালং শাক থেকে জল ছেড়ে দিয়ে শাকটা সুন্দর কুক হয়ে যাবে। আর চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে কুক করে নিয়েছি। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথা দিয়ে আবারও প্রায় তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। তাতেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। প্রায় চার মিনিটের মতো রান্না করার পর রান্নাটা হয়েই এসেছে। আর এবার উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে সরি ছড়িয়ে দিয়েই নাড়াচাড়া করে নিলেই একদম রেডি পালং শাকের ঘন্ট। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রুটি ভাত সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।